এ কারা যেন বলেছিল দেশটা স্বাধীন হয়েছে? না না না, কারা কারা সুশীল সমাজের লোকরা বলেছিল দেশটা স্বাধীন হয়েছে? আমি তাদের খুঁজতেছি, তারা কোথায়? প্লিজ, আমি রনে বনে জঙ্গলে সব জায়গায় বিশ্রাইতেছি, তাদের পাইতেছি না ভাই। দেশটা যে স্বাধীন হয়েছে, এই বুড়ো বুড়ো নাক দেখছো, এইটা হইছে যেখানে আজ মাসুদের মতো লোক কৃত্রিম পানে বাস করত, তাকে তোমরা শেষ করে দিলা। হিরো আলম যে সারা জীবন আওয়ামী লীগের বদনাম গাইতে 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 আজকে বিএনপির লোকজন তাকে প্যাদানি দিছে, এমন প্যাদানি দিছে তাকে, তাকে মাঠ ছাড়া মাঠ ছাড়া করে দিয়েছে। এটাই কি তোমাদের স্বাধীনতা ছিল? না, এই স্বাধীনতা এই স্বাধীনতা তোমরা অর্জন করেছো? মেধাবী স্টুডেন্টরা, সুশীল সমাজরা, দালাল বলার কোনো সুযোগ নাই এখন। যেটা বলবা হক হালালি কথা বলবা, বাঁচলে গাজী মরলে শহীদ, কারো পা ছাটার টাইম নাই। যেটা বলবো হক হালালি কথা বলবো। সমন্বয়করা, আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, এটাই কি আপনাদের স্বাধীনতার উদ্দেশ্য ছিল? যেখানে কেউ ন্যায্য কথা বললে তাকে টটাস টটাস করে পাবলিক এরকম পেটাবে, কোনো রাজনৈতিক দল এসে টটাস টটাস করে পেটাবে। প্রথমত কোনো সরকারের কাজটা কি? অবৈধ, নির্মম হত্যা, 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 খারাপ খারাপ নাম মুখেও আসে না, হত্যা, ডাকাতি, ছিনতাই, চুরি কারবারি, এগুলো রোধ করা। কিন্তু বর্তমান মিনিস্টার সরকার তো এটা করা উচিত, কতটুকু করতেছে নাকি বাস্তবায়ন হচ্ছে আল্লাহ ভালো জানে। সব জায়গায় অ্যাডাম অ্যাডাম সে কেলাচ্ছে, অ্যাডাম সে কেলাচ্ছে, মানে একটা দল এখনও ক্ষমতায় আসেনি, আর ইন্ডিভিজুয়ালিভাবে কখনো আসবে কিনা সন্দিহান, কিন্তু তারা আজকে হিরো আলমরা কেলাইছে। কি কেলানটা যে কেলাইছে, কলারটা ধইরে, এটা তো তোমাদের কাছ থেকে আশা করিনি। এটা তো স্বাধীন বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশে আমার আশেপাশে কেউ আসেনি, কাকে আমি দেখে নিই আশেপাশে, আমি তাদের আমি তার কাছ থেকে শুনবো যে দেশটা যে স্বাধীন হয়েছে, এটা এই বিষয়ে আমার একটু জানার দরকার আছে, যে দেশটা যে স্বাধীন হয়েছে নাকি দেশটা কি গুল্লাই গেছে, এটা আমার একটু জানার দরকার। আশেপাশে কাউকে আমি পাইতেছি না, শুধু still by I am here now is. So সুশীলটা একটু বলে যাবেন দেশটা স্বাধীন হয়েছে কিনা, দেশটা কি স্বাধীন হয়েছে নাকি হান্দাই গেছে, একটু বলে যাবেন প্লিজ।